মডেল কবি। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মডেল যুগের সব মডেল কবি, দেখো নাটক আর নেংটি ছবি। শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান, শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান, পড়ো না কোরআন, শুধু পড়ো না কোরআন, পড়ো না কোরআন, শুধু পড়ো না কোরআন। বলেন না আমার সাথে একটু, পড়ো না কোরআন, শুধু পড়ো না কোরআন, পড়ো না কোরআন, শুধু পড়ো না কোরআন। মডেল যুগের সব মডেল কবি, দেখো নাটক আর নেংটি ছবি। শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান, শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান, পড়ো না কোরআন, শুধু পড়ো না কোরআন, পড়ো না কোরআন, শুধু পড়ো না কোরআন। কোরআন পড়ার প্রয়োজন আছে না নাই? নাটক সিনেমা দেখার লোক এলাকায় আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাপরে ডাকে তাই ডেডি নামে, ঠিক কিনা? একটু জোরে বলতে হবে আওয়াজ দিয়ে, ঠিক কিনা? পড়েছ ইংলিশ মিডিয়ামে, বাপরে ডাকো তাই ডেডি নামে। সরি সরি বললে কি আর, সরি সরি বললে কি আর, কবরেতে পাবে আসান। পড়ো না কোরআন, শুধু পড়ো না কোরআন, বলেন না একটু, পড়ো না কোরআন, শুধু পড়ো না কোরআন, পড়ো না কোরআন, শুধু পড়ো না কোরআন। মডেল যুগের সব মডেল কবি, দেখো নাটক আর নেংটি ছবি। শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান, শোনো অশ্লীল হিন্দি ইংলিশ গান, পড়ো না কোরআন, শুধু পড়ো না কোরআন, পড়ো না কোরআন, শুধু পড়ো না কোরআন। এই অশ্লীলতার কবলে, এই অশ্লীলতার কবলে দেশটা গেল আজ রসাতলে, ঠিক কিনা?